হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে নিরামিষ নতুন ছোট আলুর দম, একেবারে অন্যরকমভাবে, খুব কম মশলায় সহজ উপকরণে কিন্তু স্বাদে ভরপুর এই রেসিপিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই স্পেশাল নিরামিষ ছোট আলুর দম। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি ছোট ছোট আলু, যেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে আলুগুলোর খোসা কিন্তু আমি ছাড়াইনি, ভালো করে গাটাকে ঘষে ধুয়ে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে 3টে এলাচ, 4টে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ডের জন্য এই গোটা মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে আলুগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো আলুগুলো ভাজা হতে থাকবে, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য 15 মিনিট আগে আমি জলের মধ্যে 1 টেবিল চামচ চার মগজ আর 1 টেবিল চামচ সাদা তিল ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জলটা ঝরিয়ে এখন এগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এরপরে এরই সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পোস্ত আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টক দই। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 3টে। এরপরে এটার একটা পেস্ট আমি তৈরি করে রেখে দিচ্ছি। তো এদিকে আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর আলুগুলোকে কিন্তু আমি গায়ে অল্প অল্প করে ফুটো করে দিয়েছিলাম যাতে এর মধ্যে মশলাটা ভালো করে ঢোকে তার জন্য। তো আলুভাবে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই সবটাকে আমি ভালো করে ভেজে নিলাম। এরপরে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর মশলা ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। শীতকালে আলুর দমে মটরশুঁটি থাকবে না তা তো হতেই পারে না। তো মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেবো। তবে গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখে এটা কষাবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জলটা দেওয়ার পরে সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আলুটা তো আমার খুব ভালো করে ভাজা ছিল, সেই জন্য এটা সেদ্ধ হতে সময়ও লাগবে না। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম আলু কিন্তু আমার খুব ভালোভাবে গলে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ আলুর দম একটু মিষ্টি মিষ্টি হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে দিয়ে দিচ্ছি কম কম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এরপরে কিছুটা কুচিয়ে রাখা ধনেপাতা আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। তারপরে আবারও সবটাকে আমি আরও একবার নেড়ে চেড়ে মিলিয়ে দিলাম। তারপরে এটাকে আমি 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেবো, গ্রেভিটাকে একটু ঘন ঘন করে নেবো, আর তাহলেই কিন্তু আমার দারুণ স্বাদের নিরামিষ আলুর দম একদম রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি সার্ভিং বলে তুলে নেবো সার্ভ করার জন্য। আর সামনেই তো আসছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর দিনও কিন্তু এটা অনায়াসেই বানিয়ে ফেলা যেতে পারে। খিচুড়ি অথবা বাসন্তী পোলাও অথবা লুচি, যে কোনো কিছুর সাথে কিন্তু এটা জাস্ট জমে যাবে। তাহলে আপনারাও কিন্তু ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এইভাবে। আর আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আর আমার রান্নাগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা যদি আপনারা নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।